আজ যে ব্যায়ামগুলো করে দেখাবো, এই ব্যায়ামগুলো আমাদের শরীরের উপরের অংশে চর্বি ঝরাতে খুব সাহায্য করবে। আজকের ব্যায়াম শুরু করছি। প্রথম ব্যায়াম, 1 কেজি ওজনের দুটো ডাম্বেল নিন। যদি ডাম্বেল না থাকে তাহলে 1 লিটারের দুটো জল ভর্তি বোতল নিন, নিয়ে এভাবে সাইড থেকে তুলুন। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে শুয়ে পড়ুন। শুয়ে পা দুটোকে এরকম এতটা উঁচুতে তুলে রাখুন, রেখে বোতল দুটোকে এইভাবে উপরের দিকে সোজা করে নিয়ে যান, আবার নিয়ে আসুন। হাত 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এভাবে 15 থেকে 20 বার করে করুন, 4 সেট করুন। যারা প্রথম প্রথম করছেন তারা 15 বারই করুন। 15 বার করতে করতে যখন একটু প্র্যাকটিস হয়ে যাবে তখন কয়েকদিন পরে আবার 20 বার করে করবেন। পরের ব্যায়াম, পা দুটো এরকম ভাঁজ করা থাকবে, একটা জলের বোতল নেবেন, নিয়ে এরকম উপরের অংশে তখন এরকম 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে শুয়ে পা দুটোকে এইরকম উঁচু করে রাখুন আর বোতল দুটোকে পেটের উপরে এরকম সোজা করে রাখুন। যখন আপনি যে হাতটা উপর দিকে নিয়ে যাবেন এরকম সোজা করে, তার অপোজিট পাটা এরকম সোজা হবে, মেঝেতে লাগবে না। দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। এই ব্যায়ামগুলো দেখালাম, এই ব্যায়ামগুলো আপনি যদি নিয়ম করে প্রতিদিন করেন, দেখবেন আপনার আপার বডির ফ্যাট ঝরে গিয়ে আপনার চেহারা খুব সুন্দর শেপে এসে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে অন্যকে শেয়ার করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।